পিছু ফিরে তাকালাম, চোখে চোখ রাখলাম, ফিরে যাব আশা ছিল, ডাকবেই ভাবলাম। ঢেউগুলো ডাকে বলে পাহাড়ের পথ ধরে, কত নদী শাখা স্রোত মিশে যায় সাগরে। ডাকলে না তবু তুমি বুঝলে না আমারে, যে দেখো এই তো জল পড়ে পাতা নড়ে। ও ডাকলে না তবু তুমি বুঝলে না আমারে, যে দেখো এই তো জল পড়ে পাতা নড়ে। পিছু ফিরে তাকালাম, চোখে চোখ রাখলাম, ফিরে যাব আশা ছিল, ডাকবে ভাবলাম।
মামা কি সত্যই বিয়া করছে?
আরে না না,
তাহলে শাহানা মামি যে কান্নাকাটি করলো, মামার নামে কত রকম কথা বললো।
স্বামী স্ত্রীতে ঝগড়া হলে এরকম অনেক কথাই বলে।
আমার মনে হয় মামা ঢাকা শহরে আরেকটা বউ আছে,
আরে না, ও সারাক্ষণ ব্যস্ত থাকে শান্ত শিউলিয়া সালিয়াপাকে নিয়ে, ওইটাই ওর আরেকটা সংসার।
গোপনে করতে পারে। মামির অনুমান সত্যি হইতে পারে।
শোন, অনুমান অনুমানই, অনুমান কখনো সত্য হয় না। অনুমান হলো বড় মিথ্যা। শাহানা যে অনুমান করছে আসলে সেটা অনুমান না, সন্দেহ। সন্দেহ হলো বড় মিথ্যা। শাহানা শুধু শুধু সন্দেহ করছে ওকে।
মামির কান্না দেখা আমারও চোখে পানি এসে পড়ছে, হের লগে লগে আমিও কাঁদছি।
খুব ভালো করেছিস। আসলে হাসি কান্না হলো ছোঁয়াচে। কারো হাসি দেখলে যেমন হাসি পায়, তেমনি কারো কান্না দেখলেও কান্না আসে।
আচ্ছা খালা, শমশের মামা আর শাহানা মামি দুজনের মধ্যে ভালো কে?
দুইজনই খারাপ, যেমন শমশের তেমন তার বউ। দুজনেরই শুধু খাই খাই চাই চাই স্বভাব, আমার একদম পছন্দ না। দুজনের একজনেরও কাণ্ডজ্ঞান নাই। স্বামী স্ত্রী তো নয়, যেন গুরু আর শিষ্য।
খালা।
হ্যাঁ চল।
তো দীপা ম্যাডাম, তুমি না বলেছিলে তোমার ওই যে কি শুভ সাহেব, তার খবর কি? তার সাথে আমার পরিচয় কবে করিয়ে দিবে?
আমি তো চেয়েছিলাম তুমি ওকে দেখে ওর চরিত্র কেমন, মানে ছেলে ভালো না খারাপ এগুলো বলবে, কিন্তু সময় তো করতে পারলাম না।
কি বোকার মতো কথা বলে! আমি ওকে দেখে বলবো যে সে ভালো না খারাপ? আচ্ছা, আমার চেয়ে তো তুমি তাকে ভালো বুঝতে পারবে, তাই না?
তুমি তো সব বুঝতে পারো, আগে থেকে অনেক কিছু গেস করতে পারো, আমি তো পারি না। আমি কি করে বলবো ওর ক্যারেক্টার ভালো নাকি খারাপ?
পাগল নাকি? আচ্ছা, শুভকে আমি একবার দেখে কি বুঝবো? শোনো, তুমি তো ওর সাথে কথা বলছো, ঘুরে বেড়াচ্ছ, সময় কাটাচ্ছ। একজন মানুষ আরেকজন মানুষকে কাছ থেকে দেখে তো অনেক কিছু বুঝতে পারে।
আমি তো ওকে বুঝতেই পারি না। ওর চেহারা দেখলে তো মনে হয় ভালোই ছেলে, কিন্তু যখন মিথ্যে কথা বলে ধরা পড়ে তখন মনে হয় খুব খারাপ। তুমি তোমার থার্ড আই আর সিক্স সেন্স এই দুটো দিয়ে দেখে আমাকে বলবে ওর ক্যারেক্টার আসলে কেমন। আমি চেয়েছিলাম তোমার সাথে একদিন ওকে পরিচয় করিয়ে দেব।
তো আজ নিয়ে এলে না কেন? আজ আনলে তো পারতে।
এই বাড়িতে তোমার কি মাথা খারাপ?
হুম।
শান্ত ভাইয়া ফুপি নির্ঘাত ভাবিকে বলে দিত। আমি তো মাঝে মাঝে সাকির বাসায় নিয়ে যাই, তাও আমার ভাইয়ের পরিচয় দিয়ে। বাসায় জানাজানি হয়ে গেলে বড় ভাইয়া ছোট ভাই আমাকে মেরেই ফেলবে।
শোনো দীপা, যে কাজ লুকিয়ে করতে হয়, যে কাজের জন্য মার খাওয়ার ভয় থাকে, বকা খাওয়ার ভয় থাকে, সে কাজ থেকে দূরে থাকাই ভালো।
শোনো না আপু, আমি তো আর এখন যাই না, আর কখনো শুভর সাথে যাবও না।
কেন, ঝগড়া হয়েছে নাকি?
না, আসলে সুজানা ভাবি আছে না, সুজানা ভাবির কাজিন হচ্ছে মৌ আপু, আর মৌ আপুর বর প্রতীক ভাই আর শুভ হচ্ছে আপন ভাই।
বলো কি?
হ্যাঁ, সুজানা ভাবি তো ওদের বাড়িতে গিয়েই উঠেছে। এই জন্যই তো আমি ভয় পাচ্ছি না কবে সব জানাজানি হয়ে যাবে।
হুম, এবার বোঝো, লুকিয়ে লুকিয়ে বা গোপনে কোনো কাজ করলে সেটা আর গোপন থাকে না। সবচেয়ে বড় সত্যি কি জানো? সত্য দিনে আলোর মতো সবার সামনে এসে দাঁড়ায়।
আচ্ছা, শান্ত ভাইয়া যখন মুনি আপুকে নিয়ে ঘুরে বেড়াতো তখনও তো আমরা সবাই জানতাম, কিন্তু শান্ত ভাইয়া স্বীকার করতো না, অথচ পরে বিষয়টা সবার কাছেই জানাজানি হয়ে গেল। আচ্ছা, আমার অবস্থাও কি তাই হবে? আমার সুখ শান্তি সব শেষ।
শোনো দীপা, তোমার আর তোমার শান্ত ভাইয়ের ব্যাপার কিন্তু এক নয়। তোমার শান্ত ভাইয়ের জীবনটা এত বেশি জটিল হয়ে গেছে যে শুধু মুনিয়ার জন্য নয়, উনি নিজের জন্য আর কখনো সুখী হতে পারবে না।
হঠাৎ এই কথা বলছো কেন?
সুখী হতে হলে মানুষকে ভালোবাসতে জানতে হয়, ভালোবাসতে হয়। তোমার শান্ত ভাইয়া কাউকে ভালোবাসে না, ভালোবাসতেও জানে না।
কি কিছু বলবে? বলো,
তুমি আগে বলো। তুমি আগে বলো।
তাড়াতাড়ি বলো, আমি ব্যস্ত আছি মা।
আমরা পান্নাপুর সাথে রাগ করেছি, আমরা পান্নাপুর সাথে কথা বলবো না। আমরা পান্নাপুর সাথে ঝগড়া করেছি।
ঝগড়া করেছো কেন?
পান্নাপুর অনেক রাগ। পান্নাপু আমাকেও বকেছে, মুক্তা আপুকেও বকেছে।
কেন বকেছে? নিশ্চয়ই তোমরা দুষ্টুমি করেছো।
আমরা কিছুই করিনি, পান্নাপু আমাদের শুধু শুধুই বকেছে।
শুধু শুধু বকেছে? সত্যি?
মিথ্যা বলছে। হীরা, তুমি মিথ্যা বলছো।
আচ্ছা বলো তো, তোমরা কি করেছো? কেন পান্না তোমাদেরকে ধমকালো?
হীরা পান্নাপুর ড্রয়িং খাতায় একটা সূর্য এঁকেছিল।
আর তুমি তুমি কি এঁকেছিলে?
আমি একটা গোলাপ ফুল, দুইটা পাখি আর একটা কলা গাছ এঁকেছি। তাতেই আমরা দুজনে রং করেছি। আর তাই পান্নাপু আমাদের কষে দুটো চড় মেরেছে।
তোমরাও ড্রয়িং খাতা এঁকেছো, এটা তো ঠিক করোনি।
আমরা আবার আঁকবো, আবার রং করব।
তাহলে পান্না আপু আবার চড় দেবে।
তাহলে আমরাও পান্নাপুকে চড় দেবো। চড় দেবো না, চুল টানবো।
কি কি বললি? যা যা খেতে যা।
ছেলেটাকে আজকের ভাই, সুরমা ভাবি, আমি সারাটা জীবন আগলে রেখেছি। যখন যা চেয়েছে মানা করিনি, যেখানে থাকতে চেয়েছে থেকেছে, যা করতে চেয়েছে কোনোদিন বাধা দেইনি, বারণ করিনি।
ফুপি, রক্তের টান হচ্ছে সবচেয়ে বড় টান। হ্যাঁ, এটা ঠিক যে আপনি আগলে রেখেছেন, কিন্তু আপনি দেখেন শান্ত ভাইয়া কখনো সুরমা খালা বা আজগর খালুর কাছে কিন্তু যায়নি। নিজের জায়গা হলে ঠিকই যেত। আপনাদের মন অনেক বড়। এই দেখেন না, আমি আপনাদের কে, কিন্তু ঠিকই আপনারা তো আমাকে আদর করছেন, অনেক আদর করছেন।
তুমি এসব কি বলছো? তুমি তো এ বাড়িরই মেয়ে।
ফুপি, এটা তো সত্যি, খুব বেশি দিন আমি এই বাড়িতে আর থাকবো না, আপনারা চাইলেও না।
সেটা তো ঠিকই, মেয়েদের বিয়ে হলে তো মেয়েরা শ্বশুরবাড়ি চলে যায়, তুমিও চলে যাবে।
কিন্তু শান্ত তো ছেলে, ও কেন চলে যাবে? ও তো এবারই ছেলে, ও কি চলে যাবে? এই তুমি বলো তো, ও চলে যাবে?
মানুষের হাত বাঁধা যায়, পাও বাঁধা যায়, মন বাঁধা যায় না ফুপি।
তোমার কি মনে হয় বলো তো?
আমার কি মনে হয় জানেন, শান্ত ভাইয়া খুব স্বার্থপর একজন মানুষ। উনার মনটা অনেক কঠিন, উনি খুব শক্ত প্রকৃতির একজন মানুষ।
শান্ত, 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 কি ব্যাপার, শরীর খারাপ নাকি? শান্ত, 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 কি হলো?
মামা,
কি ব্যাপার, এতক্ষণ টাকাটা কি করলাম, তুমি উঠলে না, কি হয়েছে নাকি?
কেন ডাকছিলে?
বারে, সকাল করে দুপুর, এখন উঠছো না, কি হয়েছে? শরীর খারাপ?
স্বপ্ন দেখছিলাম।
স্বপ্ন দেখছিলে? কিসের স্বপ্ন? ও জানো, একটা স্বপ্ন আমি প্রায় দেখি। আমি দেখি ক্রীড়া উন্নয়ন তহবিলের লটারি ড্র হচ্ছে। আমার দশখানা টিকিটের শেষ টিকিটের নাম্বারটি প্রথম পুরস্কারের সাথে মিলে যাচ্ছে, চল্লিশ লাখ টাকা। আমি চল্লিশ লাখ টাকার মালিক হয়ে যাচ্ছি। ভেবে দেখো, এক স্বপ্নে লাখপতি।
না মামা, আমি টাকার স্বপ্ন দেখি না।
তাহলে কিসের স্বপ্ন?
মোমেন মামার সাথে যে লোকটা এসেছিল, আমি তাকে স্বপ্নে দেখলাম। দেখলাম লোকটি ঘুমিয়ে আছে, ঘুম ভাঙছে না। আমিও ডাকবো ভেবে ডাকছি না, লোকটাও জাগছে না। গভীর ঘুমে পড়ে আছে লোকটা।
মামিকে বলেছি অয়নকে নিয়ে প্রতীক ভাইয়ের বাসা যাব। অয়ন বললো সে যাবে না, নাস্তা না খেয়ে অফিস চলে গেল।
তাই নাকি? তুই খেয়ে নে।
অয়ন না গেলে প্রতীক ভাই খুব মাইন্ড করবে।
ভাইয়া যে এত জেলাস সেটা তো বুঝি নাই।
আচ্ছা, প্রতীক ভাইয়ের বাড়ি গাড়ি আছে, টাকা আছে, এটা কি তার দোষ?
দোষ তোর। ভাইয়া অল্প বেতনের চাকরি করে, অর্ধেক মাস গেলেই পকেট ফাঁকা। তুই কেন ভাইয়ের কাছে প্রতীক ভাইয়ের গাড়ি বাড়ির কথা বলতে গেলি? আবার বলেছিস বিয়ে করতে চেয়েছিল, সেটা কেন বলেছিস?
সত্যি তো চেয়েছিল, মিথ্যে কথা তো বলিনি।
সত্যি কথা বলেছিস, এখন বোঝ। শোন, সবসময় সবাইকে সত্যি কথা বলতে হয় না।
আমি এখন অয়নকে ফোন করব। অয়ন গেলে প্রতীক ভাই খুব খুশি হবে।
প্রতীক ভাই খুশি হবে, কিন্তু ভাইয়া মোটেও খুশি হবে না। এখন তুমি চিন্তা করো কাকে খুশি করবা, ভাইয়াকে না প্রতীক ভাইকে?
অয়ন না প্রতীক ভাই?
তুমি তুমি আমার ডাকবা না? ছেলেটা আসলো আর চলে গেল। তুমি তুমি এটা পারলা মোমেন? তুমি কি মানুষ?
ভাইজান, শান্ত আমার ডাকতে দেয় নাই, বলছে আবার আসবে।
আসবে না, আসবে না, ও কোনোদিন আসবে না। তুমি বড় অন্যায় করছো মোমেন। এতদিন পর ছেলেটা আমার কাছে আসলো আর তুমি আমার ঘুম পাড়ায় রাখলা।
ভাইজান, হ্যাঁ ছিল তো মাত্র দুই মিনিট, আইসি আপনার দিকে তাকায় ছিল, আমি ডাকতে চাইলাম, কিছুতেই আমার কথা শুনলো না।
আমার কাছে আমার সন্তান আসছে আর তারে তুমি দূর করে দিলা। এ তোমার কেমন কাজ মোমেন?
ভাইজান, এই যে চিৎকার শুরু করে দিচ্ছেন, ছেলেরে দেখলে তো কান্নাকাটি জুড়ে দিতেন। আর এত বছর পর শান্ত আইসা যদি এইসব দেখতো জানতো, তাইলে তাইলে ওই কি সহ্য করতে পারতো? মানুষ অনেক কিছু সহ্য করতে পারে, কিন্তু সব কিছু সহ্য করতে পারে না। শান্ত একবার যখন আসছে, নিশ্চয়ই আবারও আসবে।
আসবে, আসবে, আসবে।
প্রতীক, তুমি কিন্তু মাঝে মাঝে আসতে পারো।
জি মামা।
জি বলছো ঠিকই, কিন্তু বিয়ের পর তুমি কিন্তু এদিকে আসা ছেড়েই দিয়েছো।
খালু, বিজনেস নিয়ে এত ব্যস্ত থাকি, সময় করতে পারি না।
ব্যবসার দোহাই দিচ্ছ কেন? বলো বিয়ের পর বউ পেয়ে আর খালা বাড়িতে আসতে ইচ্ছা করে না, তাই না?
না খালু, ব্যাপারটা তা না।
মৌ, প্রতীক কিন্তু বিয়ের আগে রেগুলার আসতো, বেড়াতো, কখনো না খেয়ে যেত না। অথচ সেই প্রতীকের আজ অনেক পরিবর্তন।
আমি কিন্তু খালুকে প্রায়ই আসতে বলি, ও নিজেও আসে না, আমাকেও নিয়ে আসে না।
এইভাবেই ছেলেরা বিয়ের পর পর হয়ে যায়। আগে একটা কথা ছিল না যে মেয়েরা বিয়ের পর শ্বশুরবাড়ি চলে যায়, আর আজকাল ছেলেরা বিয়ের পর খালার বাড়ি আসতে ভুলে যায়।
খালু, এই কথাটা কিন্তু আমার বেলায় খাটে না।
আচ্ছা তোমরা বসো, আমি তোমাদের খালাকে পাঠিয়ে দিই। হুম।
প্রতীক, তোমার এই ধরনের কথা আমি খুব বিব্রত হই।
মানে?
তুমি আগে যেমন খালার বাসায় আসতে, এখন আসবে।
পান্না, হীরা, মুক্তা, ওরা তিন বিচ্ছু, ওদের সাথে শুভর ভালো জমে। খালার সাথে আমার মতের মিল হয় না। সো
সত্যি কথাটা বললেই হয়।
সত্যি কথাটা বললে তোমার মুখের এই হাসিটা বন্ধ হয়ে যাবে।
আসলে নীরা এই বাসায় নেই, এজন্য তুমি আসতে চাও না, তাই না?
ঠিক তাই।
নীরার হাতে রান্না খেতে পারবে না, নীরার সাথে আড্ডা দিতে পারবে না, নীরাকে দেখতে পাবে না, তাই এখানে আর আগের মতো আসো না।
You are right. কিন্তু কথাগুলো হেসে বলার অর্থ বোঝো?
কি?
You are jealous. কেউ যখন কাউকে সহ্য করতে পারে না, হিংসা করে, তখন এভাবে হেসে সেটা ঢাকার চেষ্টা করে।
তোমার অনুমানটা একদম ভুল। আমি নীরাকে হিংসাও করি না, ঈর্ষাও করি না। আমার হাসি পায় তাই হাসি।
সরি, আসতে দেরি হয়ে গেল।
আমরাও সরি খালা।
কেন তোমরা সরি কেন?
প্রতীক আগে এ বাড়িতে যেভাবে আসতো এখন আর সেভাবে আসে না।
মৌ, তুমি প্রতীককে চেনো না, ওর ভিতরে একটুও দয়া মায়া নেই।
খালা, তোমার জন্য মৌয়ের অনেক মায়া, ও তো প্রতিদিনই আসতে চাই।
হ্যাঁ তাই?
খালা, আমরা এসেছি আপনাদের দাওয়াত করতে।
হুম, কিসে দাওয়াত?
প্রতীক বিয়ে করেছে, আমাদের নতুন সংসার হয়েছে, সেভাবে তো কাউকে বলা হয়নি।
শুধু খালাকে দাওয়াত দেবে?
না, আমি চাই সুজানা আসবে, সুজানা শ্বশুরবাড়ির লোক আসবে, নীরাও আসবে।
নীরা কেন?
নীরা নয় কেন খালা? ও তো আমাদের আত্মীয়, আর আমরা ছাড়া ওর কে আছে? আর মৌ যখন বলছে তখন আসবে।
তুই চুপ কর তো।
খালা নীরার গল্প মাঝে মাঝেই করে। নীরা নাকি খুব সুন্দর রান্না করতো, ওর প্রশংসা প্রায়ই করে ও।
পরনারীর হাতের রান্না সব পুরুষের খুব স্বাদের লাগে।
খালা, তুমি কিন্তু সহজ ব্যাপারটাকে জটিল করছো। আমাদের বাসায় নীরাকে আমরা দাওয়াত করতেই পারি।
নীরা এখন স্বামীর সাথে শ্বশুরবাড়িতে থাকে।
কেন? ওর বরকে সাথে নিয়ে আসবে?
আর অসুবিধা নাই, আমি ফোন করলেই ও চলে আসবে, না করতে পারবে না।
তোকে এত ব্যস্ত হতে হবে না, আমিই বলবো।
সুজানা তো একটা প্রবলেম আছে, এ সময় ওকে বলাটা কি ঠিক হবে?
হ্যাঁ তা ঠিক, কিন্তু ওকে না বললে তো আমার ভাই বোন মা ওদেরকে বলা হবে না।
সেটা তুমি যা ভালো মনে করো করো। খালা, পান্না, হীরা, মুক্তা, তোমাদের সবাইকে আমি বাসায় নিতে চাই। তোমাদের কাছে আমার অনেক ঋণ।
আর নীরা, নীরার কাছেও তো তোমার অনেক ঋণ।
কি করছিস?
অ্যাপ্লিকেশন লিখছি।
চাকরি?
হ্যাঁ
আবারও চাকরি?
হ্যাঁ,
তোর ভাই আমার সাথে কেমন যেন করছে।
এদিকে আয় বস তো। খুব ভালো হয়েছে, দোস্ত তোরই।
আমার আবার কি দোষ?
তুই কেন প্রতীক ভাইয়ের কথা ভাইয়াকে বলতে গেলি?
এরকম একটা সিলি ব্যাপার নিয়েও আমার সাথে এরকম করবে?
আর যখন তুমি নদী নদী করো।
আমার খুব খারাপ লাগছে। ভেবেছিলাম প্রতীক ভাই ব্যবসায়ী মানুষ, আমাদেরকে হেল্প করতে পারবে। আমি তো আমাদের প্রয়োজনে ওনার সাথে যোগাযোগ করেছি।
তুই এখন যা, সব ঠিক হয়ে যাবে।
অন্যদিকে পাশ ফিরে ঘুমিয়ে আছে।
তুইও যা, শুয়ে থাক, দেখবি সকালে উঠে সব ঠিক হয়ে গেছে।
প্রতীক ভাই জানতে পারলে খুব কষ্ট পাবে।
প্রতীক ভাইয়ের ফোন নাম্বারটা দে, ফোন করি, বলবো ভাইয়া আর ভাবির মধ্যে ঠান্ডা যুদ্ধ চলছে। দে ফোন নাম্বারটা দে।
তুই হাসছিস?
তোর মুখ দেখে আমার খুব হাসি পাচ্ছে। যা তো যা, আমাকে ডিস্টার্ব করবি না।
দেখা হয়েছে?
হয়েছে,
কেমন আছে?
আছে, ভালো আছে। মুনিয়া ভালোই আছে।
আপনাকে দেখে খুশি হয়েছে? আপনি
আমি খুশি হইনি।
কোনো কথা হলো?
অনেক অনেক কথা হয়েছে।
শান্ত ভাইয়া, আপনি কি আমার উপর রাগ করেছেন?
না,
আপনি এসেছেন অনেকক্ষণ আগে, কিন্তু আপনার সাথে আমার কথাও হয়নি, দেখাও হলো না। মানে আমি আপনাকে খুঁজেছি কিন্তু একা কোথাও পাইনি। শান্ত ভাই, আমি একটা কথা বলবো যে আমি কোনো অন্যায় করিনি। হ্যাঁ, সত্য মিথ্যা মিলিয়ে কালকে আপনাকে অনেক কথা বলেছিলাম, কিন্তু
লোকটা কে?
আমার কেউ না।
আমার কে?
আমি এ বাড়িতে থাকতে এসেছিলাম, কিন্তু এখানে থেকে এ বাড়ির লোকজনদের অনেক কথা আমি জেনে গেছি। শমশের মামা, ফুপি, সুরমা খালা, আজগর খালু, ওনারা যদি জানতে পারেন যে আমি আপনাকে ওই লোকটার কাছে পাঠিয়েছি, ওনারা খুব কষ্ট পাবেন।
তাহলে পাঠালে কেন?
এদের কষ্ট একদিকে, ওই লোকটার কষ্ট আর একদিকে, কিন্তু ওই লোকটার কষ্ট অনেক বেশি।
তুমি যে লোকটার কাছে আমাকে একবার পাঠালে, এখন যে আমার বারবার যেতে ইচ্ছে করবে।
যাবেন?
এদিকে
এদিকে তো অনেকে আছে, ওই লোকটা যে একা।
তুমি আমার মনের অগোছালো সব ভাবনাগুলোকে গুছিয়ে দিলে।
মনে হচ্ছে মহাসমুদ্রের সাঁতরে আমি এইমাত্র কূলে উঠেছি। লোকটার একটা ছেলে ছিল ঠিক আমারই মতো দেখতে। উনি মেন্টাল হসপিটালে ছিলেন। ওনার স্ত্রী মারা যায়। বিশ থেকে বাইশ বছর পর উনি আবার আমাকে দেখতে চায়। লোকটি আমার কে বলো? লোকটি আমার কে?
ভাবি প্লিজ, আমার সুইট ভাবি, বাসায় চলো। তুমি বাসায় গেলে আমরা সবাই মিলে ছোট ভাইকে বাসা থেকে বের করে দেবো।
তাতে তো তোমার ভাইয়ের আরো সুবিধা হবে।
আচ্ছা, এইমাত্র না তুমি বললে নদী তোমাকে ফোনে কী সব বলেছে, সেটা শুনে তুমি অনেক বেশি কুল।
হ্যাঁ, এটা ঠিক যে নদীর সাথে কথা বলে পাপিয়ার ব্যাপারে আমি যা জেনেছি তাতে আমার মনের ভিতরে যে রাগ আর অশান্তি ছিল সেটা অনেকখানি কমে গেছে। কিন্তু এটাও ঠিক যে রাফির উপর আমার অনেক রাগ।
আচ্ছা ঠিক আছে, বাসায় গিয়ে না হয় ওর সাথে মারামারি করো, এখন চলো।
দীপা, আমার খালা কাজিন কেউ কেউ আমার সম্পর্কে কিচ্ছু জানে না, শুধু মৌ জানে। মৌ কিচ্ছু বলেনি খালাদেরকে। প্লিজ তুমি তাদেরকে কিছু বলো না।
ভাবি তুমি কিন্তু খুব বোকা, তুমি নিজে বোকা তো, তাই অন্য সবাইকে নিজের মতো ভাবছো।
কেমন?
এই যে তুমি লন্ডন থেকে এসে খালার বাসায় হাজবেন্ড ছাড়া একা একা থাকছো, তোমার খালা কি কিছুই বুঝতে পারছে না?
হয়তো পারছে, কিন্তু আমি তো বলেছি আমি অনেক ভালো আছি।
ভাবি, ভাইয়া তোমাকে এত কষ্ট দিচ্ছে, তারপরও তুমি ভালো থাকার অভিনয় করছো।
করছি। আমি রাফিকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আমার সিদ্ধান্তে বিয়ে করেছিলাম। তখন মৌ, খালা, অনন্য কেউ ছিল না। বাবা মা লন্ডনে ছিল, কিন্তু আমি তাদের মতামতকেও গুরুত্ব দেইনি, নিজের ইচ্ছাকেই প্রায়োরিটি দিয়েছিলাম। এখন যদি রাফির ব্যাড অ্যাটিটিউডের কথা আমি তাদেরকে বলি, তাহলে আমি সবার কাছে ছোট হয়ে যাব না?
তাই বলে তুমি এত কিছু সহ্য করবে?
হ্যাঁ, আমি অনেক ভেবেচিন্তে বাংলাদেশে এসেছি, এত সহজে হতাশ হতে চাই না।
ভাবি, আমি তো আমার ভাইদের চিনি। একটা কথা শুনে রাখো, বড় ভাবি যখন তার ফুপির বাসায় গিয়ে উঠলো, বড় ভাইয়া কিন্তু তাকে আনতে যায়নি। আর আমার মনে হয় না ছোট ভাইয়া তোমাকে নিতে আসবে।
দীপা, এটা যদি বাংলাদেশ না হয়ে লন্ডন হতো তাহলে আমি তোমার ভাইয়াকে দেখিয়ে দিতাম।
কি ব্যাপার, তুমি কেমন আছো? তুমি
ভালো আছি।
আব্বু আম্মু নেই?
না,
নেই মানে?
বেড়াতে গেছে।
মুক্তা, পান্না ওরা কোথায়?
পান্না আপু কোচিংয়ে আর মুক্তা আপু ছবি আঁকছে।
তার মানে বাসায় মাত্র তোমরা দুজন?
না
কি মালা খালা এসেছে?
না, মৌ আপু এসেছে।
মৌ?
হ্যাঁ, মুক্তা আপু ছবি আঁকছে আর মৌ আপু দেখছে। চলো যাই।
চলো।
কেমন আছো?
নীরা আপু দেখো, মৌ আপু কত সুন্দর করে ছবি আঁকা শেখাচ্ছে।
হুম, খুব সুন্দর। আমি ডিস্টার্ব করলাম না তো?
না না।
আমি আসলে মামা মামির সাথে কথা বলতে এসেছি, ওনারা তো নাই, আমি চলে যাই।
না, তোমাকে আমি যেতে দেব না।
হুম
মৌ আপু আছে, তুমি চাইলে যেতে পারো।
কেমন আছো?
নীরা আপু দেখো, মৌ আপু কত সুন্দর করে ছবি আঁকা শেখাচ্ছে।
হুম, খুব সুন্দর। আমি ডিস্টার্ব করলাম না তো?
না না।
আমি আসলে